আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কলিজা ভুনা করব, সাথে ফ্যাপসাও আছে। কলিজা আর ফ্যাপসা একসাথেই ভুনা করব। তো এই জন্য আমি প্রথমে কলিজাগুলা গরম পানি করে তারপর ভালোভাবে সিদ্ধ করে নিতেছি। সিদ্ধ করে নিলে কলিজার মধ্যে যে ময়লাগুলা থাকে সবগুলা বের হয়ে যায়, আর নয়তো রান্না করলে সেগুলা মানে রান্না করলে কলিজার কালারটা কালচে দেখা যায়, ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। আর যদি এভাবে সিদ্ধ করে নেই তাহলে কলিজার কালারটা চেঞ্জ হয়ে যায়। এর জন্য আমি ভালো করে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুইয়া ছোট করে কেটে নিচ্ছি। যে যেই সাইজে খাইতে চায় ঠিক সেইভাবে সেই সাইজ করে কেটে নিব। আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিছি। আমি এখন একটু আলু ভাজি করে নিতেছি। আমার মেয়েটা আলু ভাজি খুব পছন্দ করে, এই জন্য আমি একটু আলু ভাজি করে নিতেছি। আর দুইটা মাছ ভুনা করব। ও কলিজাটা বেশি একটা পছন্দ করে না, খাবে অল্প একটু, তো এই জন্য আমি আলু ভাজি আর ওর জন্য দুই পিস মাছ ভুনা করে নিতেছি। আমার কাছে কলিজা ভুনাটা খুবই ভালো লাগে। এই কলিজাটা আমরা পরোটা দিয়া, পোলাও দিয়া খেতে পারি। আমার কাছে পোলাও পরোটা দুইটা দিয়েই ভালো লাগে। কলিজাটা একটা উপকারী উপাদান, এটা আমাদের সবারই খাওয়া উচিত। কলিজাতে আয়রন, যাদের রক্ত শূন্যতা আছে তাদের জন্য এটা খুবই উপকারী। বিশেষ করে মেয়েদের তো আয়রনের বেশি দরকার হয়, এজন্য মেয়েরা বেশি বেশি খেলে ভালো, উপকার উপকার হবে, কারণ এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। সেই জন্য আবার বাচ্চারা যখন মায়ের বুকের দুধ খায় তখনও কিন্তু এই এই কলিজাটা খাইলে খুবই উপকারিতা পাওয়া যায়। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও ভালোবাসা। এখন আমি কলিজাটা ভুনা করে নিতেছি। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা যখন একদম নরম হয়ে আসছে তারপর আমি এখন মশলাগুলো একে একে দিয়ে দিব।
তা আমি সাধারণত বাটা মশলা দিয়ে তরকারি রান্না করি। তরকারি বলতে যেমন মাংস টাংস হলে ওগুলা রান্না করি। এমনি নর্মালি যখন সবজি রান্না করি তখন তো গুঁড়া মশলাই দিই। এমনি মাংস রান্না করলে বা বিশেষ কোনো রান্না করলে সেই ক্ষেত্রে আমি বাটা মশলা দিয়ে রান্না করি। তো আজকে আমার বাটা মশলা নাই, সেজন্য আমি গুঁড়া মশলা দিয়ে খাইতেছি। তো বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করলে খুবই মানে সুস্বাদু হয়। এইভাবে গুঁড়া মশলা দিয়ে রান্না করলে যেরকম স্বাদ হয় তার চেয়ে দ্বিগুণ স্বাদ বেড়ে যায় বাটা মশলা দিয়ে। আপনারাও খেয়ে দেখবেন। আজকে আমি বাটতে পারি নাই, এই জন্য আমি আজকে গুঁড়া মশলা দিয়ে রান্না করলাম। আগে তো যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম আমার মা দাদি এরা বাটা মশলা দিয়ে খাইতো। এখন সবাই গুঁড়া মশলা দিয়েই খায়, তা আমিও খাই। তো চেষ্টা করি আমি বাটা মশলা দিয়ে খাওয়ার জন্য। আজকে আর খেতে পারলাম না। তো কলিজা বুনাটাই ভালো লাগে, জোল জোল ভালো লাগে না। তো এই তো আমার কলিজাটা হয়ে গেছে। আমি আরেকটু পানি শুকাইলে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।